আর ভাই ঘুমিয়ে থাকো না মুসলমান ভাইরা। বিজেপি মসজিদ ভেঙ্গে মন্দির করেছে ভাই, আপনারা সবাই জেগে উঠো, আর ঘুমাইতে নেই, ঘুমানোর আর সময় নেই। নইলে ভাই ভারতে ভারতে আর কোনো মসজিদ থাকবে না, ভারতের মধ্যে আর কোনো মসজিদ থাকবে না, সব মন্দির করে বিজেপি দল। আর ঘুমাইলে হবে না ভাই, আপনারা সবাই উঠে পড়ুন, সব মুসলমান এক জাত হয়ে যাও ভাই। করবে সব মসজিদ ভেঙে মন্দির করে যাচ্ছে বিজেপি। ওই নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথ, তারপরে আছে আমাদের শুভেন্দু অধিকারী, কোনো মুসলমানের অকাপ করে সম্পদ রাখবে না ভাই। আপনারা সবাই উঠে সব একতা হয়ে যাও ভাই, নইলে ভাই ভারতে থাকতে পারবে না মুসলমান। কি ধর্ম আর কোনো পাবে না, কোনো ধর্মস্থান পাবে না আমাদের। কোনো মসজিদ মাদ্রাসা নিয়ে যদি থাকে, কবরস্থান নিয়ে যদি থাকে, কী হবে ভাই? সব একজাত হয়ে যাও, বিজেপির বিরুদ্ধে সব লড়াই করব একসাথে একসঙ্গে, সব একতা হয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করবো। এসব এরকম সব একতা হয়ে ইংরেজদের খাতানো হয়েছে, ভারত থেকে খেতে দেওয়া হয়েছে ইংরেজদের, এরম ভাই বিজেপিকেও ভাই ভারত থেকে খেদাইতে হবে, নাহলে হবে না ভাই। হিন্দু মুসলমান একটা ভাই ভাই মিলেমিশে থাকছিলি, সেইটা বিজেপি সরকার আর করতে দিবে না ভাই। তাই সবাইকে সবাইকে বলি ভাই, সব একতা হয়ে যাওয়া যায়। কে তবলিগ করে, কে আহলে হাদিস করে, কে সুন্নি, সব একজাত হয়ে যাবে একসাথে, নইলে ভাই থাকতে পারবে না ভাই। আজ মরে এলে কালকের কবর দিবে কোথায়? সব জাতি অকব করে অকব সম্পত্তি যদি সব বিজেপি লিয়ে মন্দির করে, মাটি দিবে কোথায়? আজ মরে এলে কালকে তো মাটি দেওয়া হবে, তো কবরস্থান পর্যন্ত থাকবে না, সব লে নিবে। মসজিদ থাকবে না, তুমি নামাজ পড়বে কোথায় বলো?
তো নামাজ নেই পড়লে তোমাকে কী হইতে হবে? বেঈমান হতে হবে। বলো, তোমার ঘর থেকে জায়নামাজ নিয়ে নেবে আজকে, কাল কী করবে না বলবে ওরা নামাজ পড়ে তো ওদের ঘর থেকে সব মেয়েদের থেকে নিয়ে আনো, বেউদিতি করা হোক। কী করবে তখন ভাই? সব মেয়েদের বেরিয়ে বেরকে সব বেউদিতি করবে, এটা কি ভালো হবে? তাই ভাই আর সময় নেই ভাই, যুদ্ধ করে বেঁচে থাকতে হবে ভাই। জানি মুসলমানের পক্ষে কেউ নেই, কোনো হিন্দু দল, সে টিএমসি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, কেউ মুসলমানের পক্ষে নেই ভাই, সব মুসলমানের বিরুদ্ধেই ভাই। কোনো সরকার মুসলমানের নেই ভাই। যে ক্ষমতায় আসবে সে তার মজা লুটবে ভাই। তাই বলি ভাই, সবাই একজাত হয়ে যাবো তো ভাই। কে কী দল করো নেই করো সে পরে চিন্তা পরে আছে, তখন ভাই সব একজাত হয়ে ভাই লড়াই করবো তো ভাই, এই বিজেপি দলের সঙ্গে লড়াই করবে তো। নইলে ভাই ভারতে টিকতে পারবে না ভাই। ভারতে থাকতে হলে ভাই সবাই মিলেমিশে থাকতে হবে, তো কিন্তু ভাই বিজেপি সরকার করতে দিবে না। আজ তুমি নামাজ পড়ো তো কাল তোমাকে নামাজ পড়তে দিবে না। মসজিদ নেই তো তুমি নামাজ পড়বে কোথায়? তারপর বলবে বলবে কোরআন থাকবে না, আমার হিন্দুস্তানে মন্দির প্রত্যেক ঘরে ঘরে ঠাকুর দেবতাকে রাখতে হবে। বলো, ঠাকুর দেবতাকে নিয়ে রাখলে তোমাকে মেরে দেওয়া হবে, তুমি কী করবে তখন বলো? তাই ভাই আর সময় নেই ভাই, লড়াই করবে তো বিজেপির বিরুদ্ধে। বিজেপি দল ভাই কেন্দ্রের দল, বিজেপি আর এস এস সব ভাই মুসলমানের বিরুদ্ধে। এই যে আবার দিল্লি জুমা মসজিদ ভাঙা হবে, দিল্লি জুমা মসজিদের কাগজ কালকে জমা পড়ে গেছে, হাইকোর্ট থেকে অর্ডার আসবে, আইলে জুমা মসজিদ ভাঙা হবে। দেখো আবার কী করবে, ওরা সব নিয়ে নিবে, কোনো মসজিদ থাকবে না। আমার পশ্চিমবাংলা হোক, দিল্লি হোক, বোম্বাই হোক, তামিলনাড়ু, কেরালা, গুজরাট, মাদ্রাজ, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, বিহার, আসাম, ত্রিপুরা, কোনো জায়গার মসজিদ থাকবে না।
আর কোনো নামাজিকেও তো এখন পাবে না। মাদ্রাসা থাকবে না তো তুমি কোরআন শিক্ষা পাবে কোথায়? মাদ্রাসাও নিয়ে নেবে। তাই বলি ভাই, সব একজাত হয়ে যাওয়া ভাই। কে কি দল করে, কে কি পার্টি করে, এসব দেখবে না। কে আহলে হাদিস, কে সুন্নি, কে হেজবুল্লাহ, কে বেরেলি, কে দেওবন্দি, কে কি করলো করে এখন কোনো দেখার সময় নেই ভাই। মানে একটাই নিয়মকে টার্গেট রাখতে হবে, বিজেপিকে ভারত থেকে খেদাইতে হবে। কে টিএমসি করো, কে বিজেপি করো, কে কংগ্রেস করো, কে আইএসএফ করো, কে সিপিএম করো, কেউ কোনো রকম দেখা সময় নেই ভাই। মানে একটাই লক্ষ্য, বিজেপিকে হাতাইতে হবে। বিজেপি আর এসএফকে ওরা হইতে ইংরেজের দালাল ছিল, পা দাতা কুত্তা ছিল আগে ওরা। পুরো ভারতটাকে ওরা শেষ করে দিবে ভাই। আসসালামু আলাইকুম। তো আমি এখন রাখছি ভাই, আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। দেখো আমার কথাটা চিন্তা করে দেখো, সবাই যদি একতা হও তো হতে পারো। সবাই মিডিয়ার মাধ্যমে এসো, এসে সবাই একতা হবো, এসো যে যার বুথে বুথে গোপনে মিটিং করো, করে আলোচনা করো, দিয়ে তো এখন লড়াই করতে হবে ভাই। এখন ভাই লাইভ থেকে আমি বেরিয়ে যাচ্ছি ভাই। ভাই একটা লাইক দিন ভাই, আর বেশি বেশি করে শেয়ার করো, আমার এই বক্তব্য সবাই কাছে শেয়ার করো, সবাইকে জানাও।